আজকের পুরো গল্পে আমরা এমন একটা রাজ্যকে দেখব যেখানে কোন ছেলে নেই, এখানে মাত্র মেয়েরাই বসবাস করত। এখানে রাজরানী থেকে চাকরানী পর্যন্ত সবাই মেয়ে ছিল। হঠাৎ একদিন একটা মং এসে এখানে ফেসে যায়। মন মানে হলো একজন ছেলে। তখন তাকে কিভাবে জোর করা হয়েছিল বাচ্চা জন্ম দিতে সেটাই দেখতে চলেছি পুরো গল্পে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্প ঢুকে পড়া যায়। মুভির শুরুতে আমাদের দেখানো হয় মাস্টার টঙ্ক নামক একজন মংকে মাস্টার ট্যাঙ্ক দুজন সঙ্গী বাজি এবং সাউকে নিয়ে নদীর ওই পারে পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য রওনা হয়। তাই দুইজন সঙ্গী হলো একজন মনস্টার বাজি হলো একজন পিক মাস্টার আর সাও হলো একজন মাহফিল মনস্টার। তারা কি শুধু যাবার পথে তাদের সাথে মানকি কিং ও জয়েন করে। মানকি কিং এর আসল নাম হলো ভুখালু। তাদেরকে এই যাত্রায় অনেক কিছুর সম্মুখীন হতে হয় আর এসব সমস্যা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু তারা যখন নদীর মধ্যে ছিল তখন বড় একটা মাছ তাদের মধ্যে আক্রমণ শুরু করে। সবাই বাঁচার জন্য অনেক লড়াই করতে থাকে, কিন্তু মাছটি যখনই তাদেরকে খাওয়ার জন্য চলে আসছিল হঠাৎ করে পানির মধ্য থেকে একটা বড় ধরনের একটা দরজা তৈরি হয়। মাছটির কাছ থেকে বাঁচতে গিয়ে তারা সেই দরজা দিয়ে অন্য একটি রাজ্য প্রবেশ করে। এলিপুট করে আসা তাদের উপর থেকে নিচে পড়তে শুরু করে। তখনই মাস্টার টেং দেখতে পায় একটা সুন্দরী মেয়ে পাহাড়ের উপর ঝুলে আছে। মেয়েটি এত বেশি সুন্দরী ছিল যে মাস্টার ট্যাঙ্ক তার চোখ সরাতে পারছিল না।